আজকে আমি আপনাদের হাতে মেখে মুরগির মাংস রান্না করে দেখাবো। দিয়ে দিচ্ছি আমি একটু সিক্রেট মশলা এক চামচ মতো। আমি এই মশলাটার রেসিপি আপনাদেরকে দিব। আমি আজকেই তৈরি করেছি। এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সিক্রেট মশলা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা কম বেশি দিতে পারেন। এখন লবণটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা তরকারিটাকে ঘন করবে। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি, আপনারা ইচ্ছা করলে আর একটু বেশিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি এখানে দুই কেজি মতো মুরগির মাংস নিয়েছি। দিয়েছি জিরার গুঁড়া এক চামচ। জিরার গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ মতো। এখন দিয়ে দিব আমি তেল। তেলটা আমি একটু কম দিয়েছি, আপনারা বেশি খেতে চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আমি তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ তেলটা কম খেলে স্বাস্থ্যের জন্য ভালো। হাতে মেখে মেখে রান্না করব। দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট এখানে আপনারা ঘন খেতে চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আমি আদা রসুন পেস্টটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। হাত দিয়ে এখন সবগুলো মশলা মিশিয়ে নেব। আমি মশলার গায়ে ভালো করে যাতে মশলাগুলো মিশে যায় সেভাবে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখেন আমি হাত দিয়ে কিভাবে মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার গায়ে মাংসের গায়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি। এখানে আমি মশলাটা ভালো করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে নেব। দেখেন আমি কত সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে সবগুলো মশলা মিশিয়ে নিয়েছি। মাংস আর মশলা যখন গায়ে গায়ে লেগে যাবে তখন আপনার মাখাটা সম্পূর্ণ হবে। যত ভালো করে মাখবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে, টেস্ট আসবে। হাতে কিন্তু আল্লাহর দানে একটা টেস্ট আছে, যেটা আল্লাহ হাতে দান করে দিয়েছেন, যেটা দিয়ে হাত দিয়ে মাখলে অনেক সময় রান্না অনেক বেশি টেস্টি হয়। এটা আল্লাহর একটা কুদরত। এখন আমি মশলা সবগুলো মাখা হয়ে গেছে। এখন লাস্টে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এখানে আমি তিন চা চামচ অ্যাড করেছি। মরিচের গুঁড়াটা আমি লাস্টে দিয়েছি হাত দিয়ে মাখার পরে। হাত দিয়ে মাখার সময় মরিচের গুঁড়াটা দিলে হাতে ঝাল লাগবে। আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখেন আমার তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন নেড়ে দিচ্ছি। মাংসটা রান্না হতে এখানে আমি ব্রয়লার মুরগি রান্না করেছি। এটা হতে প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগবে। আমার এখানে অলমোস্ট বিশ মিনিট মতো হয়ে গেছে। আমার গোশতগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেন রান্নাটা আমার প্রায় হয়ে আসছে। আমি এখানে হাত দিয়ে মেখে তরকারিটা বসিয়েছি আজকে। আমি একদম মাখা মাখা করেই রান্না করব। এক চামচ ঘি নিয়ে নিয়েছি, চার চা এটা টেবিল চামচ, আমি এখানে চার চামচে এক চামচ ঘি নিয়ে নিয়েছি। উপর থেকে ঘিটা দিয়ে দিয়েছি। দেখেন আমার তরকারির লুকিংটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু হয়েছে ইয়ামি টেস্টি হয়েছে। দেখেন কেমন, আমি অল্প তেল দিয়েছি, তারপর কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে দেখতে তরকারিটা।